Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি শেয়ার করব কিভাবে আমার আম্মু কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘণ্ট রান্না করে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি 1 কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। এরপর আমি মুগের ডাল হালকা লাল করে ভেজে নিচ্ছি। ভাজার পর আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখব। কাতল মাছের মাথা ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ও সামান্য পরিমাণে তেল দিয়ে এগুলোকে ভালো মতো মেখে নিচ্ছি। মাছের মাথা ম্যারিনেট করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তেল। এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি হালকা করে ভেজে নেওয়ার জন্য। 3 থেকে 4 মিনিট পর মাছের এক সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছের অপর পাশ ভাজা হয়েছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি 3টি এলাচ, 2টি তেজপাতা ও 2টি দারচিনি। এরপর এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনে হালকা কালার করে ভেজে নিচ্ছি। হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি। পেঁয়াজে হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজে হালকা কালার চলে আসলে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি, যাতে করে আদা ও রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর পানি দিয়ে দিচ্ছি মশলা দেওয়ার জন্য। প্রথমে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ 5 থেকে 6 মিনিট কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজানো Mug dal. এরপর Mug dal ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর পানি দিয়ে ভালোভাবে ডাল মিশিয়ে দিচ্ছি। মেশানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে ডাল ভালোভাবে সিদ্ধ হয়। আমাদের ডাল সিদ্ধ হতে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। আমাদের ডাল সিদ্ধ হয়ে আসলে ভাজা মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে মাছের মাথার পরিবর্তে মাছের লেজ দিয়েও মুড়ি ঘণ্টটা করতে পারবেন। এই রেসিপির জন্য আমি কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘণ্টটা করছি। আপনারা যদি চান তাহলে রুই মাছের মাথা দিয়েও মুড়ি ঘণ্টটা করতে পারবেন।
এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে মাছের মাথাটা ভালোভাবে সিদ্ধ হয়। আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে পুড়ে না যায়। 5 থেকে 6 মিনিট পর আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এই পর্যায়ে আমাদের মুড়ি ঘন্টটা প্রায় রান্না করা শেষ। এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। বাগারের জন্য আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ও রসুন কুচি ও 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। আপনারা যদি চান বাগার দেওয়াটা স্কিপ করতে পারেন, কিন্তু যদি বাগার দেন তাহলে খেতে অনেক ভালো লাগবে। এরপর আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আমাদের মুড়ি ঘণ্ট রান্না করা প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন ও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরপর আমি একটা পাত্রে পরিবেশন করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।